সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণির শিল্প ও সংস্কৃতি বইয়ের বিশ্বজোড়া পাঠশালা মোর অংশ থেকে। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। সবার আমি ছাত্র, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে, পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। কবি সুনির্মল বসুর অসাধারণ একটা কবিতা। ভুবনজোড়া আমাদের এই প্রকৃতির পাঠশালাতে আমরা প্রতি মুহূর্তে কত কিছু দেখেছি, জানছি আর শিখছি। উপরের কবিতাটিতে কবি সহজ করে বুঝিয়েছেন প্রকৃতির নানা উপাদান আর বিষয়বস্তু, আকাশ বাতাস, পাহাড়, নদী, মাটি, সাগর আমাদের কি শিক্ষা দেয়। এবার নিবিড় প্রকৃতি পর্যবেক্ষণের মধ্য দিয়ে আমরা শুরু করব আমাদের শিল্প ও সংস্কৃতির পাঠ। নয়ন মেলে এবার একবার নিজের চারপাশটা দেখি চলো। প্রকৃতির উপাদান আর বিষয়বস্তুর মধ্যে শিল্পীর চোখ নিয়ে শিল্পীর চোখ দিয়ে খুঁজে দেখি ছবি আঁকার উপাদান। নিজের চারপাশে প্রকৃতির অজস্র উপাদানের মধ্যে যে উপাদানটা আমরা সবচেয়ে বেশি দেখতে পাই তা হলো গাছ। কত রকমের গাছপালায় ভরা আমাদের প্রকৃতি, আর কতই না বিচিত্র তাদের ঢালপালা আর কাণ্ডের ধরন। এ যেন প্রকৃতি জুড়ে সোজা বাঁকা কোনাকুনি রেখার সমারোহ। এবার আরেকটু গাছের কাছে গেলে হয়তো বা দেখতে পাবো গাছের নিচে ধীর গতিতে হেঁটে চলা শামুক, তার খোলসটা দেখতে আবার পেঁচানো রেখার মতো। আকাশের মেঘ, নদীর ঢেউগুলো দেখতে অনেকটা ঢেউ খেলানো রেখার মতো। এভাবে খুঁজে দেখলে আমরা আমাদের চারপাশের প্রকৃতিতে খুঁজে পাবো নানা রকম নানা রকমের খেলা। এই যে আড়াআড়ি রেখা, সমান্তরাল রেখা, বক্র রেখা, শামুকের মতো পেঁচানো রেখা, স্প্রিংয়ের মতো রেখা, এগুলো প্রকৃতির বিভিন্ন অংশে আমরা যখন পর্যবেক্ষণ করি তখন এই রেখাগুলো, ছবি আঁকার উপাদানগুলো আমাদের চোখের মধ্যে ভেসে ওঠে। এছাড়াও রেখার অনেকগুলো ঘের দিয়ে অনেক নকশা বা ছবি আঁকার উপকরণ বা উপাদানগুলো আমাদের চোখের সামনে চলে আসে। রেখার ঘের দিয়ে তৈরি হয় আকৃতি।
যেমন একটি রেখার এক প্রান্ত যখন অন্য প্রান্তকে স্পর্শ করে তখনই আকৃতি সৃষ্টি হয়। একটা রেখার এক প্রান্ত যখন আরেক প্রান্তকে স্পর্শ করবে তখন একটা আকৃতি সৃষ্টি হয়। অর্থাৎ আকৃতি হলো বাইরের রেখা বা সীমারেখায় আবদ্ধ একটা রূপ। ছবিতে আকৃতিগুলো সাধারণত দৈর্ঘ্যে প্রস্থে দ্বিমাত্রিকভাবে আঁকা হয়, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ এটা দুটো মাত্রা, উচ্চতা থাকলে ত্রিমাত্রিক হতো। এখানে কোনো গভীরতা থাকে না। সাধারণভাবে আকৃতি দুই প্রকার, একটা প্রাকৃতিক আকৃতি আর একটা জ্যামিতিক আকৃতি। আকার বলতে বোঝায় কোনো বস্তু কতটা ছোট বা বড় তাকে। তবে সাধারণ ও ব্যবহারিক বাংলায় আকার আকৃতি শব্দ দুটোকে একই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এখানে আমরা যে ছবি আঁকার নকশাগুলো দেখছি সেগুলোতে বিভিন্ন ধরনের দৈর্ঘ্য প্রস্থ অর্থাৎ দুইটা মাত্রা রয়েছে, এখানে কোনো গভীরতা বা উচ্চতা নেই। গড়া থেকে গড়ন হলো, গড়ন হলো বস্তু ত্রিমাত্রিক রূপ, অর্থাৎ যার দৈর্ঘ্য, প্রস্থ ও ভেদ আছে, অর্থাৎ গভীরতার দিকেও বস্তুটি যে দিকগুলো আছে সেগুলোকে মিলিয়ে যখন রূপটিকে আমরা তুলে ধরি তখন সেটা হয় গড়ন। ছবি আঁকার জগতে আঁকার মতো আকারের মতো গড়নেরও আছে ভিন্নতা। কোনোটা প্রাকৃতিক যেমন ফুল, পাখি, লতা পাতা, গাছপালা এসব, আবার কোনোটি জ্যামিতিক যেমন ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, কোণ, সিলিন্ডার ইত্যাদি। এগুলো হচ্ছে প্রাকৃতিক আর এগুলো হচ্ছে জ্যামিতিক আকৃতি। সূর্যে সাত রঙা আলোর প্রতিনিয়ত রাঙিয়ে দিচ্ছে আমাদের চারপাশকে। সূর্যের সেই সাত রঙা আলো নিয়ে আরও অনেক মজার মজার কথা আমরা বিজ্ঞান বিষয়ে জানতে পারবো, কিন্তু এখানে আমরা জানবো ছবি আঁকার বর্ণিল জগৎ সম্পর্কে। আমাদের চারপাশে প্রকৃতির অজস্র রঙের মধ্যে হতে যে রংটি আমরা বেশি দেখতে পাই তা হলো সবুজ। মাঠের ঘাস, গাছের পাতা, কাঁচা ফল সব মিলিয়ে কত রকমের সবুজ ছড়িয়ে আছে আমাদের প্রকৃতিতে। তোমরা নিশ্চয়ই জানো ছবি আঁকার জগতে বর্ণচক্র প্রাথমিক রঙগুলো হচ্ছে তিনটা, লাল, নীল, হলুদ। নীল আর হলুদ রং মিলে তৈরি হয় সবুজ, লাল আর হলুদ মিলে হয় কমলা, লাল আর নীলে হয় বেগুনি। সবুজ, কমলা, বেগুনি এগুলো হলো দ্বিতীয় স্তরের রং। যেহেতু দুইটা রং মিশ্রণ এগুলো তৈরি হয়, এগুলোর জন্য বলা হয় দ্বিতীয় স্তরের রং। আবার একটু ভালো করলে করে খেয়াল করলে দেখা যাবে প্রকৃতির সবুজ রঙের মধ্যেও রয়েছে বৈচিত্র্য, কোনটি হলদে সবুজ, কোনটি নীলচে সবুজ, তেমনি কমলা রঙের মধ্যে কোনটি হলদে কমলা, আবার কোনটি লালচে কমলা, বেগুনি রঙের মধ্যেও কোনটি লালচে বেগুনি, আবার কোনটা নীলচে বেগুনি। রঙের এই পার্থক্যগুলো আমরা তৃতীয় স্তরের বর্ণচক্রে জানতে পারবো।
এবার হাতের বিভিন্ন অংশ দিয়ে যখন আমরা অভিব্যক্তি করি সেটা হচ্ছে নাচ। নাচ। তারপর প্রকৃতিতে একটু কান পেতে শুনি, বাতাসের দুলে ওঠা গাছটির পাতায় ধাক্কা লেগে তৈরি হওয়া শব্দটা। এ ধরনের সঙ্গীতের মূল শব্দ আছে সাতটা, সেটা হচ্ছে সা রে গা মা ফা দা নি। একাধিক স্তরের মাধ্যমে সৃষ্টি হয় সুর। সঙ্গীতের জগতে গতিকে বলা হয় লয়, যা বিলম্বিত লয়, মধ্য লয়, দ্রুত লয় নামে পরিচিত। তারপর লয়কে মাপা হয় মাত্রা দিয়ে, আর মাত্রা ছন্দবদ্ধ সমষ্টিকে বলা হয় তাল। কয়েক ধরনের তাল আছে, কাহারবা তাল, দাদরা তাল। নিয়মবদ্ধ মাত্রা সমাবেশ হচ্ছে ছন্দ। গীত, বাদ্য আর নৃত্য তিনটিকে একসাথে আমরা সঙ্গীত বলি। এরপর প্রাকৃতিক বর্ণচক্র। সে এক মজার খেলা, রঙের সাথে রং মিলিয়ে চলছে রঙের মেলা। সে এক মজার খেলা, নীল হলদে সবুজ হবে, কালো লালে খয়েরি, সাদা কালো ছাইয়ের মতো রংটি হবে তৈরি। গোলাপি চাও লালে সাদা মেশাও, না এবেলা কমলা হবে লাল হলদে, বেগুনি লাল নীলে, ফিকে হবে সব গাঢ় রং একটু সাদা দিলে। এমনি করে চলছে মধুর রং বানানোর খেলা। এই কবিতার মাধ্যমে বিভিন্ন তৃতীয় স্তরের রং বা দ্বিতীয় স্তরের রং তৈরির অনেকগুলো কৌশল এখানে দেখানো হয়েছে। ফিফটি টু মহিন একাডেমির চ্যানেলের ক্লাসগুলো দেখার জন্য প্রথমে ইউটিউবটা আমরা ট্যাপ করব। এরপর সার্চ বাটন আমরা ক্লিক করব। সেখানে আমরা টাইপ করব ফিফটি টু মহিন। সার্চ করার সাথে চ্যানেলের লোগো চলে আসবে। এরপরে লেখার উপরে আমরা একটা ক্লিক করব। এরপর এখানে আসে শর্ট লিপ প্লেলিস্ট। আমরা এখান থেকে প্লে লিস্টটা আমরা ক্লিক করব। প্লে লিস্ট ক্লিক করার সাথে সাথে আমাদের যে ক্লাসগুলো এখানে চলে আসবে। সপ্তম শ্রেণী ডিজিটাল, নবম শ্রেণী ডিজিটাল বাংলা, পঞ্চম শ্রেণী ইসলাম, গণিত, বিজ্ঞান, তৃতীয় শ্রেণীর, সপ্তম শ্রেণীর এই যে ক্লাসগুলো আছে, এই ক্লাসগুলো যার যে ক্লাসগুলো পছন্দ সেই ক্লাসগুলোর উপরে আমরা কি করব, ট্যাপ করব। ধরো এখানে নবম শ্রেণীর বাংলা দেখব, তাহলে বাংলার ক্লাসগুলো আমরা পর্যায়ক্রমে সাজিয়ে সেই ক্লাসগুলো সংগ্রহ করে নিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই অধ্যায়ে আমরা যা যা করেছি তা লিখি ও আমার অনুভূতিগুলো বর্ণনা করি। এই অধ্যায়টি পড়ে আমি নানা কাজ করেছি। বিশ্বজোড়া পাঠশালা কবিতাটি পড়ে বিচিত্র জ্ঞান অর্জন করেছি। কিভাবে রেখা।
কীভাবে রেখা দিয়ে ঘের তৈরি করতে হয় তা জেনেছি। বিভিন্ন আকৃতি এঁকেছি, আকার ও আকৃতি আলাদা করেছি। গড়ন থেকে বিভিন্ন বস্তুর নকশা এঁকেছি। ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত নকশা এঁকেছি, কোণ, সিলিন্ডার প্রভৃতি ছবি এঁকেছি। ছবি আঁকার বর্ণিল জগৎ সম্পর্কে জেনে বিভিন্ন রঙের বিভিন্ন রঙের পার্থক্য করে চিনতে পেরে রঙগুলো আলাদা রঙগুলো আলাদা করেছি। বিভিন্ন দৃশ্যে এই রঙগুলো ব্যবহার করে অনেক নকশা আঁকি। ছবির ছায়া, বুনট এর কাজ করেছি। অঙ্গ সঞ্চালন অঙ্গ সঞ্চালনের মাধ্যমে চলন বা নাচের অনুশীলন করেছি। সপ্তস্বর সম্পর্কে চর্চা করেছি। সর্বোপরি এই অধ্যায়টিতে কাজ করে আমার খুব ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।